আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমার সেই পুরনো মাইক্রোফোনটি। তো এই মাইক্রোফোনটি কিন্তু প্রায় ছয় মাস ব্যবহার করা হয়েছে। তো আপনাদেরকে দেখাবো এই ওয়্যারলেস K nine মাইক্রোফোনটি, এটি সাউন্ড কোয়ালিটি কেমন আর এটা ব্যবহারে কীরকম সার্ভিস পাবেন আপনারা, সেটাই কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি অবশ্যই আপনাদের উপকৃত হবেন। আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেলে ভিডিও করার জন্য ভালো মাইক্রোফোন দরকার, যারা কিনা নতুন কন্টেন্ট তৈরি করবেন, তাদের জন্য কিন্তু আপনারা চাইলেই কম টাকার ভিতর একেবারে অল্প টাকায় কিন্তু আপনারা এই ওয়্যারলেস K nine মাইক্রোফোনটি দিয়ে শুরু করতে পারেন। তো এই মাইক্রোফোনটি কিন্তু এখন প্রাইস আপনারা খুবই কমে পেয়ে যাবেন। এটা কিন্তু আমারটা দেখতে পারছেন, এটা ওয়ান ইন টু মাইক্রোফোনটি আপনারা দেখতে পারছেন। এটা কিন্তু আপনারা দুইজন একসাথে কথা বলতে পারবেন। তো এটার প্রাইস কিন্তু খুবই অল্প টাকায়, মাত্র পাঁচশো টাকার ভিতরে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। তো আপনারা অবশ্যই এই মাইক্রোফোনটি যারা নতুন কম টাকার ভিতরে চাচ্ছেন যে ভিডিও করবেন, তারা কিন্তু অবশ্যই এটা নিতে পারেন। এটা দিয়ে রেকর্ড করলে কিন্তু মোটামুটি ভালো একটি সাউন্ড পাবেন। তবে একটু সাউন্ড এডিট করে নিলে আপনারা কিন্তু খুব সহজেই ভালো কোয়ালিটির সাউন্ড এটা দিয়ে রেকর্ড করতে পারবেন। তো অনেকেই কিন্তু খুঁজছে যে একেবারে কম টাকার ভিতরে কিন্তু অনেকেই ভালো একটি মাইক্রোফোন চায় যে আসলে কম টাকার মধ্যে আমি কিভাবে শুরু করব। তো আমি কিন্তু প্রায় ছয় মাস এই মাইক্রোফোনটি দিয়েই কিন্তু ভিডিও রেকর্ডিং করেছি। তো আপনারা কিন্তু অবশ্যই এই মাইক্রোফোনটি শুরু থেকে আপনারা ব্যবহার করতে পারেন। তবে এখন আমি কিন্তু কিছুদিন আগে অন্য আরেকটি মাইক্রোফোন নিয়েছি, সেটা কিন্তু আপনারা অবশ্যই আমার চ্যানেলে ভিডিওটি পেয়ে যাবেন। তো আপনারা যদি চান ওই মাইক্রোফোনটি নিতে, তাহলে কিন্তু আমার চ্যানেল থেকে ওই ভিডিওটি দেখে আপনারা মাইক্রোফোনটি নিতে পারেন। তবে একেবারে কম টাকায় এই ওয়্যারলেস K nine মাইক্রোফোনটি কেমন হবে সেই জন্য কিন্তু আপনাদেরকে এই ভিডিওটি তৈরি করা। তো আপনারা কিন্তু এই যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওটি কিন্তু আমি মূলত রেকর্ড করা হয়েছে এই হাতের সেই মাইক্রোফোনটি দিয়েই। তো আপনারা দেখুন এই মাইক্রোফোনের সাউন্ডগুলো কেমন, সেটাই কিন্তু আপনারা এখানে বুঝতে পারবেন। তো এটা কিন্তু আপনারা দেখুন সিঙ্গেল যে মাইক্রোফোনটি, এটি কিন্তু খুব ছোটর মধ্যে কিন্তু দেখেন এখানে কিন্তু পাওয়ার বাটন রয়েছে। তো এটা কিন্তু আপনারা টাইপ সি দিয়ে আপনারা কিন্তু কানেক্টেড করতে পারবেন। এটা অ্যাপেলেরও রয়েছে এবং কি টাইপ সি কানেক্টর রয়েছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন কানেক্টর হলে কিন্তু এখানে ইন্ডিকেটর রয়েছে। তো এখানে দেখেন টাইপ সি পোর্ট রয়েছে। এটা কিন্তু মোবাইলের সাথে লাগিয়ে কিন্তু আপনারা ওই বাটনটিতে প্রেস করলেই কিন্তু কানেক্টেড হয়ে যাবে। তো এই মাইক্রোফোনটির সাউন্ড কেমন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যারা একেবারে নতুন চাচ্ছেন যে শুরু করবেন, তারা কিন্তু অবশ্যই এই মাইক্রোফোনটি দিয়ে শুরু করতে পারেন। তো পরবর্তীতে আপনারা চাইলে আরো বড় বড় ভালো মাইক্রোফোন রয়েছে সেগুলো দিয়ে ব্যবহার করবেন। ওইগুলোর অনেক হাই প্রাইস থাকার কারণে কিন্তু অনেকেই নিতে পারে না। তো এই মাইক্রোফোনটি কিন্তু আপনারা খুবই অল্প দামে কিন্তু ছোটর ভিতরে কিন্তু খুবই ভালো হবে আশা করা যায়। তবে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা কিন্তু চার্জ করে নিতে হয়। দেখেন এখানে টাইপ সি চার্জ রয়েছে।
এখানে কিন্তু এই চার্জিং পোর্ট দিয়ে কিন্তু আপনারা এটা চার্জ করে নেবেন। আর এটা কিন্তু অনেক ভালো চার্জ ব্যাকআপ থাকে। তো দেখেন মাইক্রোফোনটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু সামনের অংশটাতে দেখছেন এখানে ফোম লাগানো রয়েছে। তো আপনারা কিন্তু এই ফোমটা কিন্তু খুলে পরিষ্কার করে আবার কিন্তু ব্যবহার করতে পারবেন। তো অনেকদিন পর পর কিন্তু এই ফোমগুলো আপনারা অবশ্যই পরিষ্কার করে নেবেন। তো মাইক্রোফোনগুলো দেখেন, এটা কিন্তু একটা রয়েছে সিঙ্গেল। তো আপনারা অবশ্যই ডুয়েলটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দুইটা দিয়ে দুইজন কথা বলতে পারবেন। আর এই মাইক্রোফোনটি আপনারা যখন রেকর্ড করবেন তখন আপনারা কিন্তু অবশ্যই ফুল চার্জ করে নেবেন, তাহলে কিন্তু ভালো একটি সাউন্ড আপনারা পাবেন। তো আপনারা যারা চাচ্ছেন যে এই মাইক্রোফোনটি নেবেন, অনেকেই কমেন্ট করেছিলেন যে এই মাইক্রোফোনটি আসলে কোথা থেকে পাবো, কত টাকা দাম নেবে। এই মাইক্রোফোনটি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমি আপনাদেরকে অবশ্যই কমেন্টে ভালো একটি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকুন। আর যারা নতুন ইউটিউবে কাজ করছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাপোর্ট করবেন। আর যাদের নতুন ইউটিউবে চ্যানেল রয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।